তামা কি তা কলা লেপতাছ?
হ্যাঁ, ছবি তুলতেছ
হ্যাঁ, কেত কাটা কোন দিন তোমরা?
রোববারে বলে
রবিবারে না?
বুড়া মানুষ এরকম লেপতাছি।
ও তোমার তো বয়স তো কম হইছে না, তো কত সুন্দর কাজ করতেছে।
হ্যাঁ,
আমরা মনে হয় এই সময় আটটাই আতাম না, না এত সময় বাস বাম কইয়া নাকি তাই বাসটাই আতাম না মনে হয় বর্তমান যে জেনারেশন।
কাম করে ওই মরতাম।
হ্যাঁ
আর তো আমরা হতো আমার আই গাড়ি দোষী, আমি মরতাম এর মধ্যে।
ও মত না আদাস বা বুঝছে কাজের প্রস্তুতি বৈশাখের। এই যে কলা দেখতেছেন এটাও আর কয়দিন পরে লেফা হইব। তারা অষ্টআশি মারা মানে আঠাশ জাতীয় ধানটা ব্রিধান আঠাশ, এটা কাটা লাগিয়ে যাইব।
আমরা তো আছি।
লিপ ফেলবা না? লিপ ফেলবা? মোটর দিয়ে চলতা, মোটর দিয়া।
মোটরের পাইপের সংকট, পাইপের জন্য আমরা দুঃখিত, নইলে মোটর ছিল, তো আমরা ওইটার জন্য বৃষ্টি হইতেছে না, প্রাকৃতিক খুবই খারাপ।
হ্যাঁ, পাইপের সংকট। ও তোমরা বলি ফেলতেছ বাহ।
তুলে নিতে কি কিনতে ফিরে আমরা রবিবারে
যে সবাই বৈশাখের প্রস্তুতি। পয়লা বৈশাখ আর কয়দিন আছে বা?
ইবারে শান্তি সোমবারে
সোমবারে। এটার মধ্যে তোমার গোবরটা বেশি করে দিন লাগে, নাহলে সকালে উঠে জায়গা।
গোবর
আমরা একবার দিছি সকালে খালি উঠছে, মাটি যাচ্ছেন বেশি।
আমরা গোদ চালি
হ্যাঁ,
গোবর
কালকে এটা নিঃসন্দেহ দেখলাম টালি বইরা নিচে সন্ধ্যার সময়। তোরা খেত খারাপ হবে?
ক্যাপকাড়া সোমবার আটলো না
হ্যাঁ, রবিবারে না?
বেরো এক হইলি।
আইতেছি আইতেছি, শক্ত করে ধরিস নাহলে পড়ে যাবি। ভালো লাগতেছে না? মই উঠে ভালো লাগতেছে। হ্যাঁ, তো আমরা ছোট সময় আমরাও ময়ে উঠতাম, ময়ে উঠটা তারপর ভালোই লাগতো ময়ের উপরে উঠটা বইয়া থাকলে। চালাও চালাই তো গাড়ি আইল তো, হ্যাঁ কয় চালাও। ও বৈশাখের প্রস্তুতি চলতেছে, কাকু হেরা খোলাতে মোটর দিয়ে পানি দিতেছে, আর এই কাকু কোদাল দিয়ে সাজতেছে।
মাটি হইতেছে বালু মাটি, এর লাগে একটু সমস্যা, পানিটা বেশি লাগে। অন্য বছর কলর দিয়ে বুড়ায় বুড়ায় পানি দিতে লাগ হইতো, আর এই বছর আর এটা লাগতেছে না, এইভাবেই দেওয়ান দিতেছে। কাকু এটা খোলা লেফানোর লাগিয়া আপনার ফেক বানাইতেছে। এই ফেক বানাইলে বলি তো গুহর বেশি দরকার আছে। তুমি যদি ইয়ে করো এটা হাঁটতে যাবে তো, একবার আমরা করছি মাটি দিয়েছেন বেশি, সহলা লয়ে লয়ে খালি উঠছে। এই যে হের আশের ফার্ম নিয়ে, এই আশের ফার্ম যাইতেছে। আশের ডিম পারে পারে আলি কত এটা আছে ষাট টাকা। কৌ কোহা দিনটা বেলা কামড় লাগে গো নে,
দিনটা আমার কাম করে লাগে, অনেক খবরও ধরে লাগে।
কমর ধরছে কেলায়, এ কমর ধরছে কেলা,
এই যে আমার
তুমি না কাজ করতেছ না কমর দূরে লাগে কইতেছ।
এই যে মাটি বইতে বইতে অনেক কলা সাফ করার লাগে, উড়া ডালার লাগে, বাতা ধরো খবর।
আর নে হালে এটা কয় কয়দিন লাগতেছে বাঁচতে বাঁচতে? চারি পাঁচ দিন ধরে দেখতেছি বাসাত।
এক সপ্তাহ লাগতেছে, এক সপ্তাহ।
হ্যাঁ এক সপ্তাহ সব এই তো দাদা ক্ষেত তো সময় নিয়ে বাঁচতে হয়, ভাড়া খেত সমান হইলে চাচা মালি ইয়ে লয় জ্বালা খেত করে এরকম হয়েছে।
লাগে তো সমস্যাটা খাটনি লাগে বেশি।
টান দাও, টান দাও, ভালো করে টান দাও।
তুই টাই না দে, তুই টাই না দে।
হুম, এটা কয় না বাপের, এইটা কয় না।
আঙ্গে বাবা বাবা বাবা, সজীব বাবু না আমার বাবা কই?
এটা এটা কি করবা তোমরা? এটা কি করবা? ঘুমাবা দিদি। তুমি কি করবা? এটা কৌশল করো, কি করবা? এই এই যে কাকু এরা এনো ছড়ি বানাইতেছে। এটা মাসাল লাগে না? বিশ গাড়ি মারি আনছ?
বিশ গাড়ি
বালা, ওই সাতশো টাকা না চারশো টাকা আনছ?
আমরা তো বেশি রেখে দিছে বাটপারে মরে বেড়া, বুঝছ?
আরে কাম হয়েছে।
বাটপারে বই উঠছে তো দেশ, একশো টাকা বলন রাখছে,
হুম,
বাটপাড়ার দেশ
এটা লেগে দরবার করতাম।
অন্য মানুষ ডেকে লাও, মানুষ ডেকে দরবার করো।
হ্যাঁ, মানুষ তো অন্য বৈশাখ মাস, মানুষ তো পাওয়া যাইতেছে না।
আবার এখানে লোক সংখ্যা কম।
ও আচ্ছা,
হ্যাঁ,
হাত আছে না, সমস্যাই।
আবু ঠেকে পুরে এলা
বন্যা হয়তো, বুঝছো?
হুম,
বন্যা হয় মানে গাছের উপরে মাটি তুলতেছে।
বন্যা হয়তো পারি, এটা লেগে অন্য মাটি দেওয়া লাগবে।
হ্যাঁ, বাইশে তো বাড়া বালা পানি হয়েছে, মানুষের গড়ে পানি ঢুকে গেছে।
ও বর্ষা বন্যা হয়ে তো তখন নাই, তখন যাইব না, এটা লাগে মাটি দেওয়ান লাগে।
হুম, হ্যাঁ,
খেতে তো ধান নাই, সব সুসা বড়া, সব সুসা খাইয়া বাসন কিভাবে?
তবে খেতে তো আমার এলাকা ভাইয়ে কি নষ্ট হয়ে গেছে, এখন কৃষক খুব কষ্ট আছে।
হাসিনা তো ভারতে বয়ে রয়েছে।
আচ্ছা, খুব কষ্ট আছে।
ভারত থেকে লামানি লাগবো বর্ডার ভাঙ্গিয়া।
কোন দিকে বালুর বড়াটা পাইতে পাইতে ভাঙো ভাই।
এই হলো গ্রামের মানুষের কাজ,
শ্রমিক
কৃষক চাষা তারা
সারাদিন কাজ করতে হয় মাঠে ঘাটে বাড়িতে, যে মাটি, সহজ সরল কাজ যেটা।
আশা করছে এইটা হওয়ার আলাদা
আর জমিতে নাকি এইবার ওনাদের জমিতে অষ্টআশি জাতীয় ধানে চোষা হয়েছে বেশি।
সজীব, এটা মাড়ো গিয়া কোন লাগবো, আমরা কই আমি কাশি দড়ি লইয়া কান্দা কুড়ি করবো লইরে ইয়া তুমি ভিডিও করবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কান্দা কুড়ি করবো, তুমি ভিডিও করবো।
আমার বাছুরে নাড়াই করতেছে, মাটির সাথে নাড়াই করে বাছুরে। বাহ, সার হয়েছে নাকি? এ এই বড় ষাঁড় গরুটাও কিন্তু এরকম করে মাটির সাথে দেয়, শিং দিয়ে খুদে ফেলে সব। তো ও এরকম করতেছে বাচ্চা বাছুর। এই দেখ অবস্থা, দেখ কি হচ্ছে। হ্যাঁ অবস্থাটা হার হয়েছে।